আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব NOT Gate, অর্থাৎ মৌলিক গেট। এটা ছিল আমাদের লাস্ট একটি গেট, যেটা একটি মৌলিক গেট। এই গেটটাকে আমরা প্রথমত চিত্র আঁকবো, তারপর সত্যক সারণী, এরপর লজিক্যাল সার্কিটের মাধ্যমে আমরা এটা প্রমাণ করে দিব। Let's get start. প্রথমত এই NOT Gate দেখতে কিরকম সেটা আমরা জেনে নিব। আমি এখানে লিখে দিচ্ছি NOT Gate. নট গেটের কাজ হচ্ছে সাধারণত উল্টে দেওয়া। যেমন NOT Gate দেখতে হচ্ছে ঠিক এরকম, এই যে এভাবে, তারপরে এই যে এরকম তীর চিহ্নের মতো, তারপর এভাবে বের হয়ে গেছে। এখানে যদি ইনপুট এ থাকে, এটার উল্টোটা এখানে হবে এ বার। এই হচ্ছে আমাদের NOT Gate. এখন আমরা সত্যক সারণী আঁকবো নট গেটের। সত্যক সারণী আর আঁকাটা খুব সহজ এবং সিম্পল। এভাবে আমরা একটা বক্স নিব। বক্স নেওয়ার পর এটাকে দুটি খণ্ড করব। দুটি খণ্ড করার পর আমরা এভাবে দাগ দিব, এখানে লিখব ইনপুট আর এখানে লিখব আমরা আউটপুট। তারপর আমরা এখানে লিখব ইনপুটে এ আর আউটপুটে হয়ে যাবে এ বার। ভালো কথা, এখন তো আমাদের ইনপুট একটা আছে, তাহলে আমাদের নিচে গড় হবে কয়টি? আমরা এন এর সূত্র অনুযায়ী করে নিব। দেখো, এটা এই সূত্রটা মেনে চলে টু এর পাওয়ার এন। তো এন সংখ্যক মানে কি, ইনপুট আছে একটা, তার মানে টু এর পাওয়ার ওয়ান, ওয়ান মানে দুই ওকে দুই, মানে যেটা আছে সেটাই দুই, তার মানে নিচে গড় হবে দুইটি। এই যে আমরা দুইটি করলাম, একটা হবে শূন্য আর একটা হবে ওয়ান। আর শূন্য যখন এর উল্টোটা লিখতে হবে, অর্থাৎ এ এ বার মানে এর উল্টোটা, শূন্য শূন্য বার মানে শূন্যর উল্টোটা ওয়ান, আর এখানে ওয়ান মানে জিরো। এইবার এই যে সত্যক সারণী আমরা লিখলাম নট গেটের, নট গেটের সত্যক সারণী লিখলাম। এখন এই সত্যক সারণীটা আমরা লজিক্যাল সার্কিটের মাধ্যমে প্রুভ করব। আর NOT Gate মানে অর্থাৎ যেখানে নট থাকবে সেখানে এর সুইচগুলো থাকবে প্যাটের ভিতরে সার্কিটের। দেখো কিভাবে আঁকতে হয়, আমরা এই যে এভাবে এঁকে দিচ্ছি, এই যে আঁকলাম, এ পর্যন্ত আঁকলাম, তারপরে এখান দিয়ে আঁকলাম, এই যে এই যে এখানে বাতি দিয়ে দিলাম একটা লাইট। ওকে, এখন এটার সুইচটা হবে আমাদের এই যে প্যাটের ভিতরে, এইভাবে এইভাবে এই যে সুইচটা এখানে দিয়ে দিলাম। এই সুইচটা লাগালেই আমাদের বাতিটা জ্বলবে না, কারণ ইলেকট্রিসিটি শর্ট পাথ অনুসরণ করে। আচ্ছা, আমরা একটু প্র্যাকটিক্যালি বুঝাই। যেমন এখানে আমরা যখন এ সমান শূন্য দিব, মানে সুইচটা দিব না, তখন বিদ্যুৎটা এদিক দিয়ে আসতে পারবে না, বিদ্যুৎটা সরাসরি এদিকে চলে যাবে, বাতিটা জ্বলবে। তো এ সমান শূন্য হলে আমাদের বাতিটা জ্বলছে। এই যে এর মান যখন শূন্য, বাতিটা জ্বলছে।
আবার এর মান যখন ওয়ান হবে, আমরা যখন সুইচটা দিব তখন বিদ্যুৎটা এদিক দিয়ে না যেয়ে শর্ট পাথ অনুসরণ করে এদিক দিয়ে চলে আসবে বিদ্যুৎটা। আবার এই যে এদিক দিয়ে চলে আসবে সুন্দর মতো চলে আসলে ওই বাতিটার উপরে আর ইলেকট্রিসিটি যেতে পারছে না, তার মানে বাতিটা জ্বলছে না, এখানে হবে শূন্য। এই যে ওয়ান মানে সুইচ দেওয়া, বাতি জ্বলল না। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই ছোট ক্লাসটি not gate মৌলিক গেটটা খুব সহজে বুঝতে পেরেছ। এরপরে আরো বিস্তারিত বিষয় নিয়ে আসছি সামনের পর্বে, সে পর্যন্ত তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো এবং কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ইনশাল্লাহ আমাদের যেই এক মাস রয়েছে পরীক্ষার, আমরা খুব ভালো একটি প্রস্তুতি দিতে যাচ্ছি এই চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।